আমি পার্মানেন্টভাবে সিলেটে চলে আসার সিদ্ধান্ত নিয়েছি, তাও আবার একা চলে আসবো সিলেটে। এত বড় সিদ্ধান্ত আমি কেন নিলাম আজকে সবকিছুই আপনাদের সাথে ভিডিওতে শেয়ার করব। জীবনে অনেকবার আমি ব্রাইডাল শ্যুট করেছি, অনেকবার বউ সাজা হয়েছে বিভিন্ন রূপে বিভিন্ন সাজে, কিন্তু কখনো গায়ে হলুদের শ্যুট ওইভাবে আসলে করা হয়নি। তো আজকে একদম মনের মতো করে একদম হলুদের একটা লুক নিয়েছি। তো এই সাজে আমাকে কেমন লাগছে, কেমন মানিয়েছে সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। একটা শ্যুট তো হুট করে কয়েক মিনিটে আপনারা দেখে ফেলেন, কিন্তু এই শ্যুটের পিছনে যে কত কিছু থাকে আজকে সেই কাহিনী আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল সকালই আমি বের হয়ে গিয়েছি আর প্রথমেই চলে গেলাম হচ্ছে কাশিসে। এখান থেকে আজকে হচ্ছে আমি আমার আউটফিটটা নিব ব্রাইডাল শ্যুটের জন্য। আর আপনারা কাশিসের যত প্রোডাক্ট দেখবেন সব প্রোডাক্ট কিন্তু মামনি শাড়িঘরের পেজ থেকে অনলাইনে নিতে পারবেন। মামনি শাড়িঘর পেজের লিঙ্কটা আমি পিন কমেন্টে অথবা ক্যাপশনে দিয়ে দিব, আপনারা চেক করে নিতে পারেন। তো যেহেতু আমি গায়ে হলুদের সাজে সাজবো, তাই এখানে থেকে আমাকে অনেক অনেক কালেকশন বের করে দেয়া হলো। তো কোনটা রেখে কোনটা নিব সেটাই চিন্তা করতেছিলাম, আর আমি একটু ট্রেডিশনাল ভাবে আজকে লুকটা নিব। তো শাড়িগুলো একটার পর একটা খুলে গায়ে ধরে দেখতেছিলাম যে কোন কালারটাই বেশি মানাচ্ছে। যদিও এখানে আসলে বিভিন্ন টাইপের বিভিন্ন প্রাইজের মধ্যে হচ্ছে কোয়ালিটি শাড়ি হচ্ছে এখানে আছে। তো অনেকগুলো দেখার পরে দেখে শুনে বুঝে তারপরে ফাইনালি একটা শাড়ি সিলেক্ট করলাম। আর এই শাড়িটা হচ্ছে আমি সিলেক্ট করেছিলাম, এই কালারটাই সবচেয়ে বেশি ভালো লাগছিল এবং আমরা আগে থেকেই ঠিক করেছিলাম এরকম কালারের একটা শাড়ি নিব। আর এখানে কিন্তু আপনারা ব্রাইডাল হচ্ছে লেহেঙ্গার পাশাপাশি হলুদের জন্য সুন্দর সুন্দর লেহেঙ্গা পাবেন, এবং তাছাড়া এখানে কিন্তু A to Z আপনারা একেবারে সব ধরনের পার্টি শাড়ি এবং হচ্ছে বিভিন্ন ধরনের ওয়েডিং অথবা হচ্ছে গিয়ে রিসিপশনের সব টাইপের শাড়ি এখানে আপনারা পেয়ে যাবেন। তো আমি একটু ঝলক আপনাদেরকে জাস্ট দেখিয়ে দিলাম। তো এই শাড়িগুলো অর্ডার করার জন্য জাস্ট স্ক্রিনশট নিয়ে আপনারা মামনি শাড়িঘরের পেজে ইনবক্স করলেই হবে। তো তাদের লোকেশন থেকে এবার চলে যাচ্ছি আমি হচ্ছে মানিকপুর রোড নববধূ বিউটি পার্লারে। তো এখানে চলে আসলাম। আজকে আমি লুকটা হচ্ছে নববধূ বিউটি পার্লার থেকেই নিব। আর এই পার্লারের সাথে আমার সম্পর্ক প্রায় বহু বছরের। তো যাই হোক, সেই কাহিনী অন্য কোনো দিন বলবো। তাই তো আমি শাড়িটা ফাইনালি এটা নিয়ে আসলাম। আর শাড়ির সাথে ম্যাচ করে আমি আগে থেকেই ব্লাউজ নিয়ে নিয়েছিলাম। আর সেই সাথে এটা হচ্ছে আমাদের ফাইনাল জুয়েলারি। জুয়েলারিটাও আমরা কাস্টমাইজ করে বানিয়ে নিয়েছি একেবারে আমাদের শাড়ির কালারের সাথে ম্যাচ করে। আর সব কিছু মিলিয়ে একদম 100-এ 100 ছিল, মানে শাড়ি জুয়েলারি ম্যাচিং, সবাই খুব প্রশংসা করেছে। তো প্রথমে ফেসটা একটু ভালো করে ক্লিন করে নিলাম, তারপরে একে একে মেকআপ শুরু হয়ে যাবে। আর ওই যে বললাম আজকে একটা শ্যুটের পিছনে কত কাহিনী থাকে সবকিছুই বলবো। অনেক হাসি আনন্দ দুষ্টামির মাঝখানে কিন্তু গল্প করতে করতেই সাজটা দেয়া হয়। যেহেতু আসলে ব্রাইডাল সাজ একটু সময়ের ব্যাপার, মিনিমাম তো 2-3 ঘন্টা সময় লেগেই যায়। তো এখানে আসার পরে অলরেডি আমি বাসা থেকে ওরা নুডলস বানিয়ে নিয়ে আসছিল, নুডলস, তারপরে হচ্ছে বিস্কিট, এগুলো খেয়ে দেন চাও খেয়ে নিলাম। চাটাও বেশ মজা ছিল। আর যেহেতু চা পাগল মানুষ তাই চা দিলে আর না করা যায় না।
আর একটার পর একটা হচ্ছে কাজ চলতেছিল মেকআপের, আর ফাঁকে ফাঁকে গল্প কথা, সেই সাথে হচ্ছে শ্যুটও চলতেছিল, কারণ এটার একটা সিনেমেটিক ডিটেলস ভিডিও হবে একদম মেকআপের সাজ থেকে শুরু করে অল ওভার। তো সেই জন্য একটু সময়ও লাগছিল, কারণ একটু পরপর শ্যুটের জন্য পোজও দিতে হচ্ছিল বা সাজের কিভাবে হচ্ছে না হচ্ছে সেগুলোর একটু একটু ফুটেজ নিচ্ছিল। তো ফাইনালি সাজ প্রায় অনেকটাই হয়ে গেছে, আর একদম স্নিগ্ধ একটা সাজ দেওয়া হয়েছিল, মানে যেটা হচ্ছে দিনের বেলার প্রোগ্রামের জন্য অথবা হচ্ছে গায়ে হলুদের প্রোগ্রামের জন্য সব সময়ের জন্য পারফেক্ট, একদম সফট একটা I look দেওয়া হয়েছিল। আর যেহেতু শ্যুটের জন্য ভিডিও নেওয়া হচ্ছিল, তাই কত রকমের যে রং বেরঙের লাইট জ্বালানো হচ্ছিল, এক এক শ্যুটের জন্য এক একভাবে হচ্ছে পোজ দিতে হচ্ছে এবং এক একভাবে তারা লাইট সেট আপ করছে। মানে এটাও আসলে অনেক বেশি ধৈর্যের কাজ। আমরা খুব ইজিলি একটা হচ্ছে গিয়ে ছবি ভিডিও দেখে ফেলি, বাট এটার পিছনে যে কত রকমের কাজ থাকে সরাসরি না দেখলে বোঝা যায় না। আর আমি আজকে ঘুরে ঘুরে আমার শাড়িটা দেখতেছিলাম, শাড়িটার কালার এত সুন্দর আর এত মানে কোয়ালিটিফুল সফট, আমি বারবার সেটাই দেখছিলাম, একদম সুন্দর মিশে আছে। আর হলুদ রং তো আমার বরাবরই প্রিয়, আর হলুদের সাজ তো কথাই নেই, মানে আমার কাছে বিয়ের থেকে হলুদের যে সাজ, যেহেতু হলুদ কালার শাড়ি বা ড্রেস দিয়ে করা হয়, যার কারণে বেশি ভাল লাগে। তো আমার বেশ অনেক দিনের ইচ্ছা ছিল হলুদের একটা লুক করব, আর সেই সুযোগটা করে দিল নববধূ বিউটি পার্লার। তারা হচ্ছে গিয়ে হলুদের একটা শ্যুট করতে চাইলো, তো আমিও রাজি হয়ে গেলাম। তো ফাইনালি এখন হচ্ছে আমার অর্নামেন্টসগুলো পরানো হচ্ছে। আর এই শ্যুটের জন্য এক টিকলি না হলেও 15 বার খুলতে হয়েছে, 15 বার পরতে হয়েছে, কারণ শ্যুট পারফেক্ট হতে হবে যত যাই হোক না কেন। আর সবকিছু মিলিয়ে একদম 100-এ 100 একদম সাজ আমাদের কমপ্লিট। আর নাকের জন্য আমরা তারপর একটু ব্যবস্থা করে নথটা বানিয়ে নিলাম, যদিও নথটা অন্যরকম ছিল বাট সেটা মানাচ্ছিল না, সেই জন্য হচ্ছে আমরা একটু ভিন্ন কায়দা করে আর কি, বিউটিশিয়ানরা যেটা করে সবকিছু জোগাড় যন্ত্র থাকে, তো সেই আইডিয়া করে আমরা নথটা বানিয়েছি। আর নথটার জন্য না অনেক ভালো লাগতেছিল, একেবারে সিম্পল এবং ইউনিক লাগতেছিল। আর এদিকে হচ্ছে নববধূ বিউটি পার্লারের ওনার এবং ভিডিও এফেক্টস এর ওনার হচ্ছে গিয়ে মিন্টু ভাইয়া, সেই হচ্ছে ভিডিও এবং ছবিগুলো নিচ্ছিল। আর আমার আজকে যে শ্যুটটা হয়েছে, শ্যুটের ছবিগুলো আপনাদের সাথে খুব তাড়াতাড়ি আমি শেয়ার করব, সিনেমেটিক ভিডিওটাও শেয়ার করব। তো সিনেমেটোগ্রাফি এবং ফটোগ্রাফি পার্টনার ছিল হচ্ছে গিয়ে ভিডিও এফেক্টস, তো তাদের পেজটাও আমি ক্যাপশনে ট্যাগ করে দিব এবং নববধূ বিউটি পার্লারের পেজটাও কিন্তু ক্যাপশনে অথবা পিন কমেন্টে দেয়া থাকবে। তো যারা এরকম সুন্দর স্নিগ্ধ ব্রাইডাল লুক নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে যাবেন নববধূ বিউটি পার্লারে। এটা হচ্ছে কুমারপাড়া মানিকপীর রোডে। আর যারা গোয়ালা বাজার আছেন তারা কিন্তু সেখান থেকেও সাজতে পারেন, কারণ গোয়ালা বাজারে কিন্তু নববধূ বিউটি পার্লারে আরেকটা ব্রাঞ্চ আছে। তো যাই হোক, শ্যুটের জন্য আমাকে অনেক কথা বলতেছিল যাতে করে আমি হাসি এবং সুন্দর করে ছবি আসে। দেখা যায় কি, যখন পোজ দিতে বলে, মানে হাসতে বলে, তখন না হাসি আসে না, কেমন যেন মনে হয়। বাট আমি বললাম আপনারা হাসির কিছু বলেন, তখন অটোমেটিক হাসি আসবে। আর আমার ন্যাচারাল ছবিগুলোই বেশি সুন্দর হয়, মানে ন্যাচারালি যেই হাসি দেই সেটা আসলে দেখতে ভাল লাগে, নাহলে অন্য হাসি কেমন যেন আর্টিফিশিয়াল মনে হয়। তো এরপরে আমরা আবার আউটডোরে শুটের জন্য চলে গিয়েছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমরা যেখানে গিয়েছি এই রেস্টুরেন্টটা খুবই সুন্দর ছিল। আমরা স্কাই ডাইনে গিয়েছিলাম, কিন্তু এটা দেখলাম যে রেনোভেশনের কাজ চলতেছে। তো কি আর করার, আমরা যেহেতু কষ্ট করে সবাই চলে গেছি, তাই ভাবলাম যে যেমনটাই আছে না কেন আমরা এখানে একটু হালকা পাতলা শুট করে চলে যাই, কারণ আমাদের হাতে টাইমও কম ছিল যে আমরা অন্য কোনো দূরে আউটডোরে যাব, সেটা পসিবল ছিল না। তাই একদম আমরা ওয়াকিং ডিস্টেন্স, মানে হেঁটেই আসা যাবে এরকম ডিস্টেন্সের মধ্যেই গিয়েছিলাম, তাও আবার সিএনজি করে। তো যাই হোক, এদিকে আকাশে প্লেন যাচ্ছিল, তো আমাকে যে ভিডিও করে দিচ্ছিল ছোট্ট একটা ভাই, তো ও হচ্ছে গিয়ে আবার প্লেনের ভিডিও করছে, একদিক দিয়ে আমার ভিডিও। দেন আমরা চলে আসলাম হচ্ছে গিয়ে খাওয়া দাওয়ার পালায়, কারণ আমাদের দেখা যায় কি শুটের মাঝখানে খেতে গেলে না কেমন যেন সবকিছু এলোমেলো হয়ে যায়, সেই জন্য আমরা হচ্ছে খাওয়া দাওয়াটা একদম লাস্টে রেখেছি। তো প্ল্যান ছিল আমরা স্কাই ডাইনে খাবো, কিন্তু সেখানে না খেয়ে পরে সেই বিল্ডিং এরই আরেকটা হচ্ছে গিয়ে রেস্টুরেন্টে আমরা ঢুকে পড়েছি, ইকাসো। এটা আমাদের ফার্স্ট টাইম আসা হয়েছে, আমি যদি নামটা ভুল না বলি। যাই হোক, তো এখানে বিভিন্ন টাইপেরই খাবার দাবার ছিল। তো আমি চাচ্ছিলাম যে একটু রাইস টাইপের কিছু খেতে, যেহেতু লাঞ্চটা ওইভাবে আসলে করা হয়নি, একটু দেরি হয়ে গেছে, বাট তারপরেও। আর এখানে কালারের জন্য এত বেশি সুন্দর আসতেছিল ভিডিও ছবি, তাই লোভ সামলাতে পারিনি। যদিও আমার এভাবে একদম বউ সেজে গুজে আসলে <laughs> খেতে একটু আনইজি লাগতেছিল। আমার মনে হচ্ছিল সবাই মনে করবে যে কন্যার হয়তো বা দামান পছন্দ হয়নি, মানে হবু বউয়ের হয়তো বর পছন্দ হয়নি, সেই জন্য বিয়ের আসর থেকে পালিয়ে এসেছে। তো যাই হোক, এগুলোই মনে হচ্ছিল। এরপরে আমাদের খাবার দাবারও চলে আসলো, আর খাবারের টেস্ট অনেকটাই ভালো ছিল। আমি একটা সেট মেনু নিয়েছিলাম, তো বেশ ভালো লেগেছে, যদিও এতটা মানে খাবার ছিল যে সবটা শেষ করা সম্ভব হয়নি। তো এরপরে হচ্ছে তাদের খাবার কেমন লাগলো সেটার একটা রিভিউ দেওয়ার জন্য বললো, তো সেটা দিয়ে তারপরে আবার পার্লারে চলে আসলাম। আর এখান থেকে আবার চলে যাব, আমার লাইভ আছে একদম গায়ে হলুদের সাজে। আর যারা আমার ফেসবুক পেজ দেখেন তারা তো হয়তো লাইভটা দেখে ফেলেছেন, আপনারা লাইভটা অনেক বেশি পছন্দ করেছেন, অনেক ভিউ হয়েছে, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টও পেয়েছি, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এরপরে আমি চলে যাচ্ছি জিন্দাবাজার মিলেনিয়াম মার্কেটে। যদিও ডিস্টেন্স খুবই কম, কিন্তু আমি দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ সিএনজির জন্য, সিএনজি পাইনি। তো পরে কি করার, এই জন্য রিক্সায় যাচ্ছিলাম। আর মনে মনে আমার হাসিও পাচ্ছিল, আর সবাই এমন হা করে তাকায় আসলো যে এত সুন্দর করে সেজে গুজে রিক্সায় করে বউ কোথায় যাচ্ছে। তো চলে আসলাম মামুনি শাড়ি ঘরে। এখানে হচ্ছে গিয়ে লাইভ করব, তো লাইভের একটু সেট আপের জন্য সময় লাগবে। আবার এদিকে প্রচুর প্রচুর হচ্ছে গিয়ে আমি যখনই দোকানে যাই তখনই কাস্টমার দিয়ে একদম ভরে যায়, যার কারণে আমার লাইভ করতে গিয়ে দেরি হয়ে যায়। তো আমার একটু তাড়াও ছিল যে লাইভটা শেষ করে আমি হচ্ছে আবার পার্লারে যাব, কারণ একদম ফ্রেশ হয়ে বাসায় ফিরবো, তাহলে একটু রিল্যাক্সে ঘুম দেওয়া যাবে। আর এদিকে সিয়ামকে বসে বসে খোঁচাখুচি করতেছিলাম যে তাড়াতাড়ি লাইভ দাও। তো বেচারাও হচ্ছে অনেক অনেক নতুন প্রোডাক্ট ঢুকেছে, তো সেগুলোর হিসেব নিকেশ নিয়ে একদম ক্লান্ত, হিসেব নিকেশ করতে করতে বেচারা পাগল হয়ে যেতেছে।
তো ফাইনালি হচ্ছে গিয়ে লাইভের সময় হলো, দেন হচ্ছে লাইভটা করে নিলাম। আর মামনি শাড়ি ঘরে কিন্তু পূজা উপলক্ষে হিউজ পরিমাণ নতুন নতুন কালেকশন ঢুকেছে। তো যারা যারা এখনো এই কালেকশনগুলো নেননি তারা কিন্তু ঝটপট এসে মামনি শাড়ি ঘর থেকে নিয়ে নিতে পারেন। সব শাড়িগুলো এত বেশি রিজনেবল প্রাইসে, আর ঈদ বলতেছি, পূজার জন্য একদম বেস্ট বেস্ট সব কালেকশন, একটা থেকে একটা সুন্দর। তো যাই হোক, সেখানের কাজ শেষ করে চলে আসলাম আবার পার্লারে। এসে বললাম যে তোমরা সাজাই দিছো, এখন তোমরা এই সাজ টাজ খুলে দাও, আমি যেমন ছিলাম আমাকে তেমন বানাই দাও। <laughs> তো যাই হোক, ওদের সাথে অনেক মজা করছি সারাটা দিন, মানে ওদের সাথে খুব ভালো সময় কাটছে। তো ওরা খুব সুন্দর করে সবকিছু খুলে দেন হচ্ছে হেয়ারটা ওয়াশ করে দিল। এখন এত বেশি মাথাটা ফ্রেশ লাগতেছে। মানে যত সুন্দরই সাজান না কেন, দিন শেষে একদম সিম্পল আমরা যেরকম থাকি সেরকমই ভালো লাগে, মানে কমফোর্টেবল লাগে। কিন্তু বিয়ে বা অনুষ্ঠান যে কোনো কিছুই হোক না কেন, সেখানে একদম সুন্দর করে সেজেগুজে থাকতে সব মেয়েরই অনেক বেশি পছন্দের। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। আর শেষ করে দেওয়ার আগে বলে দিচ্ছি কেন সিলেটে চলে আসবো। আসলে যেহেতু আমার কাজের জন্য ঢাকা সিলেট বারে বারে দৌড়াদৌড়ি করতে হয়, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমি এখন থেকে একা সিলেটেই থাকবো, আর মাঝে মাঝে হয়তো ঢাকা যাব। আর সারাদিন কাজ শেষ করে এসে সবচেয়ে বেশি খারাপ লাগে যখন বাসায় ফিরে আসি, আর বাসায় ফিরে আসার পরে বাচ্চাদেরকে অনেক বেশি মিস করি। তো রাত বাড়ে আর আমার কষ্ট শুরু হয়। তো যাই হোক, আজকের ভিডিও আর বড় করছি না। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।